আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে video M T C media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ তেরো বারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার। জামালপুর বকশীগঞ্জ উপজেলার চারবার সাবেক উপজেলার চেয়ারম্যান বিএনপির আব্দুল রউফ তালুকদার সহ প্রায় তিন শত নেতাকর্মী নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এর হাতে হাত রেখে সদস্য ফরম পূরণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ যেন এই যোগদানকে কবুল করেন, দিন ও ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আব্দুর রউফ তালুকদার সাহেব সহ বিএনপির তিনশত নেতাকর্মীদের উপর।
উনিশশো নব্বই সনে
ও উপজেলা
উপজেলা চেয়ারম্যান ছিল। তারপরে দুই হাজার চব্বিশ ইলেকশন করে পরবর্তীতে আপনার
ফলাফল নিয়ে চিনি আমি।
আসলে আমি বকশীগঞ্জে অনেক ছাত্র আন্দোলন থেকে করে আসছি। বকশীগঞ্জে একসময় লোক ছিল না। পরবর্তীতে আমাদের উপজেলায় হলো দুইটা পরিবার, তালুকদার পরিবার আর হলো সদর পরিবার। উনি হলো তালুকদার পরিবারে। তো এরপরে আমরা মোটামুটি বকশীগঞ্জের দেওয়ানগঞ্জে একটা আমাদের অবস্থান তৈরি করছি, যার কারণে রাসেল ভাই ভাইস চেয়ারম্যান, আমি বকশীগঞ্জ ভাইস চেয়ারম্যান।
আপনি দোয়া করে দিবেন।
হয় নাই কিছু কথা। আমি এখনো সদস্য হইনি, আমি আছি, আমি আজকে সদস্য হয়ে আপনার হাত দিয়ে হব, আমি তা আপনার হাত দিয়ে সদস্য হব।
এই জন্য
হ্যাঁ, আমরা কিন্তু
আরো তো অনেক নতুন নতুন চাকরি আছে।
সব সবই সদস্য, সবই সদস্য। আমরা ইনশাল্লাহ, আমাদের তো এখন বয়সের মানে শেষ দিকে।
একটা কাজ করো। রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি নাম নাম বলেন, নাম
আমি আমি মোহাম্মদ আব্দুর রউফ তালুকদার
তালুকদার। দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে
দৃঢ়ভাবে বিশ্বাস করি যে
পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা ছাড়া পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা ছাড়া প্রতিষ্ঠা ছাড়া পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা ছাড়া হ্যাঁ বলেন,
হ্যাঁ পূর্ণাঙ্গ দিন পূর্ণাঙ্গ হ্যাঁ পূর্ণাঙ্গ দিন পঁচিশ ছাড়া
প্রতিষ্ঠা ছাড়া দেশে স্থায়ী শান্তি, দেশে স্থায়ী শান্তি,
পূর্ণাঙ্গ
হুম দেশে স্থায়ী শান্তি বলেন, দেশে স্থায়ী শান্তি বলেন, দেশে স্থায়ী শান্তি
আসলেই
শান্তি এবং জনগণের সার্বিক মুক্তি আসতে পারে না, জনগণের স্থায়ী শান্তি মুক্তি আসতে পারে না। হ্যাঁ, অতএব আল্লাহকে হাজির নাজির জেনে ওয়াদা করছি যে, আল্লাহকে হাজির নাজির জেনে ওয়াদা করছি যে অসুস্থ বেশি, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, আল্লাহ খায়রুল হাফিজ। ঠিক আছে,
জি, আমরা চেক আপ করাবো।
আমার ধারণা অনুযায়ী
সবাই কথা না বলি।
জামাতের ভাইয়েরা ওনার কথা শুনে জামাতের ভাইয়েরা
এই খানা দিয়ে না সবাই, খানা দিয়ে না।